ওরে আল্লাহ রে, এত টাকা পয়সা খরচ করলাম, এবার মালেও বাড়ি পড়লো, কপালেও বাড়ি পড়লো, মনে হচ্ছে এই খাম্বার সাথে।
আহা, আমি পারি না।
এবার বউ কইছিল মাল লাগাইও না, মাল লাগাইও না, মুলিয়ে লাগাইও। আমি আমার বউয়ের কথা শুনলাম না। আমি যদি এই ভুঁইত যদি মুলিয়ে লাগাইলাম নে, তাও মুলিয়ে 80 টাকা কেজি বেচতে পারলাম নে। আর এত টাকা খরচ করলাম, এই মাল আর হইল লয়। এ মাল আমার সর্বনাশ ডাকাই ছাড়ল এই মাল। যাই বাদ যাই দেহি, যদি বউ শোনে যে মাল হয় নাই, আমার ঝাঁটা, এই ঝাঁটা পিটি উঠবিনি। কি কপাল পুড়ল, এই পুরা কি সহ্য হয়? দুঃখ আমি কোন জায়গায় থব নে?
আহা, আমি পারি না আর পারি না,
যে বউ আমার বারবার করে কইল মুলি লাগাও, মুলি লাগাও, মুলি লাগাইলাম না।
আমি কেন মরি না, আজরাইল কি চিনে না।
আবার কইল মুলিয়ে না হয় পেজ লাগাও, পেজ, তাও লাগাইলাম না। একা একা বুদ্ধি করিয়া ঘাও খাওয়াই লাগবি না আমার। এ ঘাও মাটি তার পড়বি না নিকো, আমার এই পিঠেই পড়বি নি। এই দুঃখ কোন জায়গায় থবো রে খাম্বা?
কে রে দোস্ত, তুই খাম্বার সাথে গুঁজে খাচ্ছ কে?
হ্যাঁ দোস্ত কোষ নিয়ে বুঝছো, এই দিয়া এই মালের সাথে আমার কপালও মনে করি যে পুরিছে।
কি কই মাল, কই দোস্ত মাল?
কে তোর কি চকি পড়তিছে না? এত সারি সারি মাল জায়গায় জায়গায় নাই, দেখতেছু না?
মাল মাল করতেছু, হয়তো মাল দেখতেছি না, এ তো রায়ের ভুই দেখতেছি।
তুই মাল দেখতেছু না? তা তুই কি মনে করছিস যে মেয়ে সাল লাগা থুইছি আমি? হ্যাঁ,
তা আমি তো ভাবিছি তাই যে তুই নিয়ে এসে মাল মাল করতেছু।
ও ওরে আমার এই শস্যের মানুষ মাল কয়, এই জন্যই তো মাল মাল করতেছি। এবি এক দুঃখ জীবন শেষ, আবার তুই এই মাল মাল কর, তোর ভাবি যদি শুনবার পারে ঘাও আরো দুইটা মনে করি যে মাজায় দেওয়া বাদে পিটি দিবি নি, বুঝেছু?
কোষ কি ভাবি আবার এত ভালো?
কে তুই জানিস না,
না তো আমি দেখি নেই।
সকাল বিকাল খালি অ্যান্টিবায়োটিক মারে। ভালো কাজ করলেও অ্যান্টিবায়োটিক, খারাপ কাজ করলেও অ্যান্টিবায়োটিক।
ও হো, তোকে না স্টার দেয় না,
না দোস্ত, এটা শীতালা, এটা খালি অ্যান্টিবায়োটিক মারে।
খালি অ্যান্টিবায়োটিক মারে।
হয় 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 হয়
হ্যাঁ রে দোস্ত, তোর কপালটাই মানে পুরা কাক পুরা, বুঝছো দোস্ত?
হয়।
বউও পাইছে পুরা, আবার ভুইও পাইছে পুরা।
এখন কি করার, যাই চল।
হ্যাঁ চল।
ওরে মা রে, মার খাওয়ার আগেই দেখতেছি মাজা ব্যথা সর্বনাশ।